শুনেন অত অবাক হওয়ার কিছু নয় আসলে লোক আমাকে শেয়ারি ভাবে কিন্তু আমি আসলে মুনিশালা এই সভ্য সমাজটাকে তুই নষ্ট করতে এসেছিস তোর ছাপলাম ও তো চল যায় মাতে বলা কারিন চলেgeqslant আর পড়তে হবে না তারপরে আমি ঘুমিয়ে পড়ি গালি ਨਹੀਂ दे না আগে আমি আবার তুলে দি আর ওমনি আবার কারিন চলে আসে বাবা বাবা লাগাতে পারনি বসে না লাগাতে পারলি তো মার না দুনিয়াতে সব কিছুর ভাগ দেওয়া যায় কিন্তু পহা ভাগ কেউ নিতে পারে না তুমি যদি পহা না করো তাহলে নিজেরই ক্ষতি কিছু ওশান তোমার কাকাকে দেখে মনে হচ্ছে তো কোনো একটা অফিসার ওই ফুট ফুট করে করে তার এই কথা দামর বিশ্বাস হলো না বিশ্বাস হলো না তাহলে চলো নিজে চোখে দেখবা কাকে উনি দায়িত্ব দিন রে বেলা আটটা বেজে গেল এখন পর্যন্ত আসলো না हो गया যায় আমার স্যার আপনি এই মাঠের মধ্যে চলে আইছেন কিছু বলছেন নাকি আরে সত্তার কেউ না মুনিশ লাগবে বলি কাউকে খবর দিছলা হ্যাঁ আমার একটা মুনিশ লাগবে তো আমি সেই মুনিশটা কি করে আপনি কি বলছেন স্যার আপনার মতো এত বড় একটা অফিসার এই মাঠে কাজ করবে আরে আমি সারফার কিছু না তুমি দাঁড়াও আমি এক্ষুনি গেটআপ চেঞ্জ করে আসি It's Hola, hot! Oh, no

কাজ করবে মানে বিড়ি নাই ফিড়ি নাই কিদি কাজ করবে আগে একটা বিড়ি লাসো নাইলে তো তো ঘুরে চলি তোমাকে ঘুরি যেতে হবে না এমনিMunicipality পাচ্ছেন এই দেখো বিড়ি নাও দি তুমি কাজ করো ঝুকে রানা پڑے মেরে আগে क्योंकि मैं अपने में खुद ही हीरो हूं ভাই তোমাদের এই এলাকায় কোনো মুনিশ পাওয়া যাবে না মুনিশেরই তো অভাব ভাই এখন তুমি সিজিনে মুনিশ কোথায় বাবা ভাই এই মুনিশের সমস্যা লাগেই তো আমি আমতলা থেকে তোমাদের এই করিমপুরে চলে আসলাম শুনো ভাই এই দেখো আমার ঠিকানাটা তোমাকে দিয়ে দিলাম যদি মুনিশ পাও তাহলে এই ঠিকানা একটু পাঠিয়ে দিও না চিন্তা করো না থাকা-খাওয়ার ব্যবস্থা সব আমি করে দেব ঠিক আছে ভাই তোমার কাজ হয়ে গেল কোন কালে কাজ হই গিসে টাকা লল লিখি বসে আছি তা তা টাকা টাকা দিব 200 টাকা না 300 টাকা 200 300 না মানে হ্যাঁ আমার করজ 500 টাকায় শালা আচ্ছা মুনিসের পরলাই পড়লাম রে শালা তো হাগাপুঙ্গার মাছি কাজ শেষ হতে না হইতে বলছ টাকা দাও সালাদের জালাই কি জমি জায়গা বিক্রি করে দি মুনিশ খেতে লাগবে নাকি এই তোমার টাকা

তাহলে এক প্যাকেট সিগারেট লিলি কেলেটে ঝুঁকবো ও ভাই আগুন আছে হ্যাঁ স্যার আছে কি করে কোচবিলে তার পড়া লক্ষ্যে দেখলে স্যার বিনতে হবে নাকি দেখুন দেখ এখানে ইমরান শেখের বাড়ি কোনটা বলতে পারবি আরে সর্বনাশ ইমরান চাচা বলছিল নার্সিংহোমের জন্য ভালো একটা ডাক্তার আসছে তাহলে এটাই সে ডাক্তার বাবু নাকি এবার হোমটা গগাকা চলবে সিস্টেম ইমরান বাবুর বাড়িতে কোথায় বলতে পারবে হ্যাঁ আমি আপনার দাঁড়িয়ে আছি ইমরান আপনি আসলে যেন আপনাকে দু ঘন্টা বিশ্রামের ব্যবস্থা কর দি তারপর আপনি কাজ শুরু করবেন মনীষকে আজকাল বিশ্রাম করতে দিচ্ছি অন্য বাড়িতে গেলে একটা বিড়ি খাওয়ার টাইম দেয় না তো ঠিক আছে ভালোই ঠিক আছে ঠিক আছে চলুন তাড়াতাড়ি করো আর কতক্ষণ লাগাবা এখনই ডাক্তার বাবু চলে আসবে সেই সকাল থেকে তো ছোট করছি আমি একা হাতে আর কত কি করব তুমি চিন্তা করো না তো ডাক্তার বাবু আসার আগে আমি ঠিক ব্যবস্থা করে দেব ওই দেখো মনে হয় ডাক্তার বাবু চলে এসেছে আ কোন বাড়িতে আসলাম রে আসেন আসেন ভিতরে আসেন রাস্টে কোনো অসুবিধা হয় তো না না আমার রাস্তে কোনো অসুবিধা হয় নি আমি তো এইভাবেই আসি আচ্ছা আপনি একা আসলেন আপনি অ্যাসিস্ট্যান্টকেও আসেন নি না আমার অ্যাসিস্ট্যান্ট একটু অসুস্থ তো জন্য ওকে নিয়ে আসিনি তাছাড়া আমি সব কাজ একাই সামলাতে পারবো স্যার জন্য কোল্ড Drinks টা নিয়ে আয় মা আ কোল্ড Drinks কোন বাড়িতে চলে আসলাম রে মনীষ কেউ চাল বুঝছি এরা এখনো তুমি এত ভালো মানুষ আছে নাহলে মনীষকে কেউ কোনোদিন কোল্ড ড্রিঙ্ক দেয় যাক দিচ্ছে তুমি খেয়ে নিবো কায় বল তো করতে হবে দাদা আমি ডাক্তার ঘোষ বলছি বলুন আজকে তো আমার আপনার নার্সিং হোমে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারবো না জরুরি অপারেশন পড়ে গেছে আমি অন্যদিন যাব ঠিক আছে কি বলছেন ডাক্তার বাবু তাহলে আমার বাড়িতে যে ডাক্তার বাবু বসে আছে ইনি কে আমি বলতে পারবো না দাদা সেটা আপনি ওনাকেই জিজ্ঞেস করুন আমি একটু ব্যস্ত আছি রাখলাম আ আচ্ছা তুমি ডাক্তার না না আমি কিনে ডাক্তার হব আমি তো মুনিশ আপনি বলে মুনিশ লিপবুলি গায়ে গায়ে খোঁজ করি বেরাছিলেন সে খোঁজ পেই তো আমি এসেছি মুনিশ জানেনে শোনা নাই মুনিশ খেলে এসে কোল্ডিংস খাইছে তাহলে বলেন কি কাজ করতে হবে কাজ তুই পড়া করবি তার আগে আমার একটা কথার উত্তর দে তুই মুনিশ মুনিশের ড্রেসে থাকবি তুই কোড প্লেজার পরে কেন তাই বোলাগে আসলে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর কোনো চাকরি বাকি পাইনি

এখানে তো কাজ হলো না দেখি অন্য জায়গায় কোনো কাজ হবে কি স্যার ফুড সাপ্লাইয়ের অফিসার আসছে ফুড সাপ্লাইয়ের অফিসার আসছে ওদিকে গিয়ে সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে বল আমি স্যারকে হ্যান্ডেল করছি আর স্যারের জন্য যা ভালো ভালো খাবার আছে নিয়ে আয় একটু আপ্যায়ন করতে হবে আসেন স্যার আসেন বসুন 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 বলুন স্যার বলুন কি খাবেন এই তো এলাম আমার কাজটাকে শুরু করি স্যার কাজ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না আপনি খান তো মানে কেন দিয়েছিলেন যে আপনাদের রেস্টুরেন্টে কাজে লোক লাগবে তাই তো আমি এসেছি শালা এই কথাটা ভালো বলতে খাওয়ার আগে বলতে পারলেনি বুলালার সুযোগ দিলেন কোথায় এসে তোমার দিলেন শালা খেতে দিলে খেতে হবে শালার কোট মোট সব খুলিলে শালা খাবে মুনিস খেটি আর অফিসার সাজতে আসছে আর অফিসার সাজা বের করছি গরীব মানুষের কি কোনো ভালো পোশাক পরা উচিত না? আমি যত নতুন জামা পরেইছি লোকে ভেবেছে আমি বড় লোক সাজি। আমি যদি একটু পরিষ্কার পরিছন্ন হয়ে আসি লোকে ভাবে যে আমি ডাক্তার। কারোর সাথে প্রতারণা করছি। শুধু একটা ভালো পোশাক পরার লাগি আজ আমাকে এত বড় অপমান সহ্য করতে হলো। গরীব মানুষের কি ভালো পোশাক পড়ার অধিকার নাই? আজ থেকে আমি শুধু গরীবেরই পোশাক পরব? গরীবের মতই থাকব। কারণ গরীব মানুষ যখন গরীব মানুষের মতো থাকে তখন কেউ আর অপমান করার মতো থাকে না। অভিনয় oh, তুই সালা ভালো পোশাক পরলেও মায়ের কাছি খারাপ পোশাক পরলেই মায়ের কাছি পোশাকই পরবো না

তো দেখা হচ্ছে পরে ভিডিওতে টাটা আর হ্যাঁ বন্ধুরা আর একটা কথা তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট আমাকে বলবে আমরা চেষ্টা করব তোমাদের মনের পছন্দ মতো ভিডিও দেওয়ার ঠিক আছে বন্ধুরা চলো টাটা